Hi all government job aspirants, welcome to my channel The Competitive Tutorials. যারা নতুন এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এলসিএম এইচসিএফ এর আজকে হচ্ছে থার্ড ক্লাস, আগে দুটো ক্লাস হয়ে গেছে। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু বিগত পরীক্ষায় আসা প্রশ্ন, কোনোটা আইসিডিএস, কোনোটা ডাব্লিউবিপি, কোনোটা পিএসসির যে পরীক্ষাগুলো রয়েছে, যেমন ক্লার্কশিপ রয়েছে, মিসলেনিয়াস রয়েছে, এই পরীক্ষাগুলোরই কিন্তু কোশ্চেন নিয়ে আলোচনা করছি। তো আজকের প্রথম প্রশ্নটা দেখো কি রয়েছে। এই যে একটা ভগ্নাংশ রয়েছে, অপ্রকৃত ভগ্নাংশ, তারপরে আরেকটাও রয়েছে অপ্রকৃত ভগ্নাংশ, তারপরেও আরেকটা রয়েছে এটা প্রকৃত ভগ্নাংশ, এদের লসাগু নির্ণয় করতে বলেছে। তো এই ভগ্নাংশের ক্ষেত্রে সূত্রটা হচ্ছে উপরের সংখ্যার লসাগু বের করতে হবে এবং নিচের সংখ্যার গসাগু বের করতে হবে। তোমরা এখানে চার আর আট আর তিনের লসাগু করো, কত হচ্ছে, হয়ে যাবে কিন্তু চব্বিশ। ঠিক আছে, কেন চব্বিশ হবে? কারণ এই চারটা কিন্তু আটের মধ্যে রয়েছে, তাই এটা বাদ যাচ্ছে। আর তিন মৌলিক সংখ্যা আর আটও এই ক্ষেত্রে কিন্তু এই দুটো কিন্তু পরস্পর ভাগ করা যাচ্ছে না, এরকম একটা সংখ্যা, তো দুটোর গুণফল হয়ে যাবে উত্তর, তো চব্বিশ। আর তিন নয় আর পাঁচের গসাগু হয়ে যাবে এক, অর্থাৎ এটা হয়ে যাবে উত্তর। ঠিক আছে, এরকমই ছিল অপশানে যে কুড়ি চব্বিশ, তারপর হচ্ছে চব্বিশ ভাগের এক ভাগ, কুড়ি ভাগের এক ভাগে, এরকম একটা অপশান ছিল, তো সেখানে চব্বিশ হয়ে যাবে উত্তর। ঠিক আছে, নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। কি রয়েছে দেখো, পনেরো হাজার তিনশো সত্তর এই সংখ্যাটার সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? তো এটা ভাগ পদ্ধতিতে তোমাদেরকে বর্গমূল করে নিতে হবে। ডান সাইড থেকে পেয়ার করে নিচ্ছ, তারপর কতবার যায়, একবার, তারপরে এই পেয়ারটা নেমে যাবে তেপ্পান্ন। তো একের ডাবল কত হয়, দুই, দুই লিখলে তারপরে কতবার যায়, এখানে দুইবার, অর্থাৎ বাইশ হয়ে যাবে, বাইশ দুগুণে চুয়াল্লিশ, বিয়োগ করলে কত হচ্ছে নয়, আর এই পেয়ারটা নেমে যাচ্ছে সত্তর। এখানে কতবার যাচ্ছে, এটার পরে আসবে কিন্তু এই যে বারো, বারোর ডাবল আসবে, আসবে দেখো এখানে লিখে দিচ্ছি চব্বিশ, চব্বিশ আসবে। তাহলে দেখো লাস্ট সংখ্যাটা কি আসলো, এটা একটুখানি লিখে দিই। লাস্ট সংখ্যাটা আসলো এইদিকে চব্বিশ, উপরে ছিল একটা সাইডে কত, বারো। ঠিক আছে, এটার পরে এমন একটা সংখ্যা দিতে হবে যাতে নয়শো সত্তরের কাছাকাছি আসে। তো এটা আমাদের এখানে কত আসবে, তিনবার যাবে এইখানটাতে, তো তিনবার দিলাম, এই এই তিনটা মানে হচ্ছে এখানে দিতে হবে একশো তেইশ। ঠিক আছে, তো এটার গুণ করলে কত হয় সাতশো উনত্রিশ, বিয়োগ করলে কত হচ্ছে দুশো বিয়াল্লিশ, ঠিক আছে। এইবার এই সংখ্যাটার সাথে কত যোগ করতে হবে বার করার জন্য আমাদের কি করতে হবে, এই যে একশো তেইশ এটার তো বর্গমূল করলে এটা কিন্তু মিলে যেত, তাই তো? এখানে সংখ্যাটা তার থেকে বেশি রয়েছে, সেটা হচ্ছে দুশো বিয়াল্লিশ, এই সংখ্যাটা কিন্তু বেশি আছে। তাহলে আমরা এবার কি করব, একশো চব্বিশের স্কোয়ার করব। একশো চব্বিশের স্কোয়ার তোমরা করে রাখবে, কত হবে বলো তো, পনেরো পনেরো হাজার তিনশো ছিয়াত্তর। অর্থাৎ দেখো এটা পনেরোশো পনেরো হাজার তিনশো সত্তর আছে, এটা ছিয়াত্তর আছে, তো কত যোগ করতে হচ্ছে, ছয় যোগ করতে হচ্ছে। ছয় যোগ করলে সংখ্যাটা পূর্ণবর্গ হবে, এটাই হয়ে যাবে উত্তর। নেক্সট অঙ্কে চলে যাচ্ছি, কি রয়েছে দেখো, তিনটা ঘন্টা একসাথে বাজার পর সেটার সময়টা দিয়ে দিয়েছে যে দশ বারো পনেরো সেকেন্ড অন্তর বাজতে থাকে, কতক্ষণ পরে তারা একসাথে বাজবে। তো কোন পরীক্ষায় এসছে তোমরা সাইডে দেখতেই পাচ্ছ, রিপিট করছি না সেটা। তো এখানে কি করব বলো তো, এখানে করতে হবে এলসিএম অর্থাৎ লসাগু। তো এখানে দশ বারো আর পনেরো এমন একটা সব থেকে ছোট সংখ্যা যেটা কিনা বিভাজ্য এই সংখ্যাগুলো দিয়ে, সেটা হচ্ছে সিক্সটি, ঠিক আছে। তো সিক্সটি সেকেন্ড পরে অর্থাৎ এক মিনিট পরেই তারা কিন্তু আবার একসাথে বাজবে। তো এখানে দুটো অপশান থাকতে পারে যে এক মিনিট অথবা ষাট সেকেন্ড, তোমরা অ্যান্সার বুঝে করবে। তারপরে দেখো একটা গসাগু কত অ্যান্সার জানতে চেয়েছে, তো এটাও কিন্তু পরীক্ষায় আসা প্রশ্ন। তো বারো ছত্রিশ আর ষাট, এটা কিন্তু তোমরা দেখেই বলতে পারছো যে এটা বারোর টেবিল, অর্থাৎ এর এলসিএম সরি এইচসিএফ হয়ে যাবে টুয়েলভ। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি, কি রয়েছে দেখো, পাঁচ নম্বর অঙ্ক, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে আট বারো ষোলো আর কুড়ি দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে পাঁচ ভাগশেষ থাকবে। তো এটার ক্ষেত্রে ক্ষুদ্রতম বলছে যেহেতু এলসিএম অর্থাৎ লসাগু করতে হবে, তো আট সংখ্যাটা কিন্তু ষোলোর মধ্যে রয়েছে, তাই আটটা বাদ দিচ্ছি, বারো ষোলো আর কুড়ি এদের এলসিএম করতে হবে। তো এদের এলসিএম করলে একটা দেখো এখানে আমরা চার পাচ্ছি, চার তিন চারে বারো, চার চারে ষোলো, তারপরে চার পাঁচা কুড়ি, ঠিক আছে। তো four into three into four into five এরকম আসছে, ঠিক আছে। তো এরকমভাবে করার পরে কত হচ্ছে দেখো, বারো আর এদিকে হচ্ছে কুড়ি, তাহলে কত হচ্ছে দুশো চল্লিশ। দুশো চল্লিশ এমন একটা সংখ্যা দুশো চল্লিশ দিয়ে এই যে আট বারো ষোলো ভাগ করলে মিলে যায়, কিন্তু বলেছে পাঁচ ভাগশেষ থাকতে হবে, অর্থাৎ তার সাথে পাঁচকে যোগ করে দিলেই সংখ্যাটা বেরিয়ে যাবে, যে সব থেকে ছোটো সংখ্যা যেটা কিনা ভাগ করার পরে ভাগশেষ পাঁচ থাকবে, ঠিক আছে, অর্থাৎ দুশো পঁয়তাল্লিশ হয়ে যাবে উত্তর। নেক্সট অঙ্কে চলে যাচ্ছি, কি রয়েছে দেখো, দুটি সংখ্যার অনুপাত দেওয়া রয়েছে এবং গসাগু দেওয়া রয়েছে, তাদের লসাগু কত জানতে চেয়েছে। শর্টকাটে করব, সেটা হচ্ছে তিন আর চার, এইটা সংখ্যাটা ধরে নেব থ্রি এক্স আর ফোর এক্স, ঠিক আছে। তো এক্সের ভ্যালু হচ্ছে এখানটাতে এই যে ফোর, কারণ হচ্ছে কমনটাই আমাদের গসাগু হয়ে যায়, তো আমরা এভাবে লিখে দেব যে three into four into four, ঠিক আছে। তো তাহলে কত হবে, তিন বারো তিন চারে বারো, তারপরে চার বারো হয়ে যাবে আটচল্লিশ, এটা হয়ে যাবে উত্তর। তো আজকের যে ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী লেসনে। Thanks for watching and all the best for your upcoming exam.